আচ্ছা আস্তে আস্তে ঘরে গিয়ে গেছিলাম, ঘরে খেলতে খেলতে মামি এই ঘরে নিয়ে আসছে, আবার মামির সাথে খেলতেছে এখন। এই ফাঁকে আমি একটু কাজ করে আসি, রাখো রে। হ্যাঁ আমি একটু ঘরে যাই, ঘরটা এই বিছনাটা একটু গুছাই।
আচ্ছা এটা নিবা? আচ্ছা মা,
এই যে আসি আসি, দাঁড়া একটু মামির সাথে খেলো খেলো, আমি আসি। তো আমি এখন একটু আমার ঘরের বেডটা একটু গুছিয়ে নিই, আলবির বাবা হচ্ছে আসবে, আমি হচ্ছে এগুলো একটু গুছিয়ে নিই, বাবুকে দিয়ে আসলাম মিমের কাছে, দেখে আস্তে আস্তে একটু গুছাই, পরে কথা বলি। এটা রেখে দিই, কে জানে আসছে, কে গুছিয়ে নিলাম। কে আসছে? ও আলবির বাবা চলে আসছে। আর আমার বাইকে একটা শ্যাম্পু আনতে বলছিলাম, দেখে আনছে নাকি। আয় শাকিল, কি রে এমন করেছ কি?
দেখ
কিসে কিসে ঘুমায় আছে গা?
ঘুমায় না কিছু লাগায় না।
আচ্ছা আস্তে আস্তে ঘরে গিয়ে গেছিলাম, বাবুরে একটু রাখতে দিছিলাম যে বাবুরে রাখো একটু ঘুম পাড়াও, কারণ কে ঘুমাইছে, বাবু ঘুমাইছে না ঘুমাইছে?
এই
আল্লাহ ভাই আইসে আর বাবু ইয়ে বাবু বলে আমাদের বড় বাবু ঘুমাই গেছে।
এই এই ওই উঠে মা মিম বুঝলাম না।
আল্লাহ আমি আয় আয় আমার মাইয়া ডাকতেছে। আল্লাহ কি হলো, তোমার দিয়ে গেলাম বাবুরে একটু রাখো ঘুম পাড়াও, তুমি নিজেই ঘুমাই গেছো গা।
আর না বাবুর ঘুম পাড়াইতে বাবু উল্টা আমার ঘুম পাড়ায়। আল্লাহ আল্লাহ উল্টা আমার আল্লাহ আল্লাহ আর ঘুম পাড়াইতে পারতে আমি
আল্লাহ রে আল্লাহ, আমার বায়া দাঁড়াই রইছে দে।
এই ঘুরপুরে
হ্যাঁ
ঘুরপুরে
হ্যাঁ ও কি আনছেন?
সাড়ে সাড়ে তিনশো টাকা লইছি। খুচরা।
এটা বড়টা আনছেন তো, বড়টা। ও আমাদের বাবুর জন্য হচ্ছে মিশ্রি, এটা কি সুজি? ও বাবুর সুজি আর মিশ্রি আনছে।
পেয়েছি তো
আপনি নামাজ পড়বেন বাড়িতে? পেঁয়াজের গন্ধ, পেঁয়াজের গন্ধ এমন।
আমি দুই ঘন্টা আগে আবু গেলাম লাগে মা দেখছি না।
আমি কাইটা দিয়ে আপনার ছাত্র কিনে এসেছিলাম, আমি কাইটা দিলে তো খুঁজিলাম।
আহারে এই জামাই বললে গা মারতাছি না।
মেথি আছে না, পানি দিছি না,
হুম আপনি কোথায় লাগাবেন?
কাম কর পেয়ে পেয়ে গাও যে আমার মেয়ে মেথি গুলা।
আমাদের বাবু তো শুধু লাফালাফি ফালাফালি করে, ওর মামিকে নাকি জ্বালাইতে জ্বালাইতে কয়লা বানাইতেছে। কি সত্যি
অত্যাচার করতেছে আমার উপর অনেক, আমার উপর অনেক অত্যাচার করতেছে, আমার কামড়ায় চিল্লায় কত কিছু আর কত কিছু।
তোমার উপর অনেক অত্যাচার করে? কি অত্যাচারই করে একটু কও তো।
এই যে আমি লাফায় আমার পেটের উপরে।
তোরা তোরা করে, তোরা কোনো অত্যাচার করে হুরপুরির?
আরে আমার শরীর টান কাপড় ছিঁড়ছে, আমি টান করে
আবার কত অ্যাক্টিং করে। কত অ্যাক্টিং করে আমার লগে, কত অ্যাক্টিং।
তে অনে তোমারে কামড় দেয় কান কোন দা।
এই কান কোন যে টান মারে খালি খায় নাকে ধর টান মারে।
এই দেন এই দেন এই দেন এই দেন এত অ্যাক্টিং।
আহারে এত মানে এত বিচার আমি কই রাখুম,
এই যে এই যে দেন এই দেন এই দেন এই দেন অ্যাক্টিং, এই যে অ্যাক্টিং, এই
এত বিচার আমি কই রাখুম এই মেল লেগা। হ্যাঁ
হুয়া নিয়ে হুয়া চুলে টান টান
যে অ্যাক্টিং করে,
হ্যাঁ আই হ্যাঁ
দিয়ে
এই যে অ্যাক্টিং করে, এই ছেলেটা অ্যাক্টিং করে, এই যে ওই অ্যাক্টিং করে, ওই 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 ওই
এখন
এই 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 সর সর আলু না না আলু কুমার গুছু পাকে যাব না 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 চলো চলো
কে কে না
বলে কামড়ায় তোমারে।
আর
আহা আহা আহা
এই এই তুমি মামি কুলেতে গেলা কে? মামি কুলেতে গেলা কে মামার কাছে? হ্যাঁ থামো থামো, কথা শুনে নাও। মামি কুলেতে গেলা কে? হ্যাঁ তুমি নাস্তি আমার তুই
না যাও যাও
তা আপনারা কুলেতে কেন লইলেন না?
ওরা না
আমি যেতাম না, না ঘরে যাই।
না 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 ওই পুকা কোন দেশে গা দন করে ওই ও যে ওরা বাজো যাও যাও যাও।
আর একটু আর একটু আর একটু কুলে লায়া তারপরে যাবো। আরে পুকুরে দাঁড়িয়ে আমি লমো। দেন দেন তুমি মামি কুলেতে গেছিলা বুঝছি, এত মামি তোমার রাখছিলাম।
আচ্ছা রে
কেমনে পড়িলা, কেমনে পড়িলা ওই এই যে এই মামি যে আয় নিমো
মা
আমার মামির কাছে
পড়ে গেছে না, মামি কুলেতে গেছে না, ওরা নিমো।
যা
যা ভালো হইছে, ভালো হইছে একটা ঠিক আছে।
দেখ আমার কলা দেখ।
এই যে এই যে জুলুম, এই যে জুলুম করতেছে যে ওই সব প্রমাণ দেখাইতাছে, জামাই ও প্রমাণ দেখাইল যে জুলুম কেমনে করই। এই যে কাপড় চোপড় সব কেন মামা মামির লগে কিরকম করে জুলুম করে ঘুরপুরি। আই হায় হ্যাঁ রে, আই হ্যাঁ রে, খাম চাইছে, দিছে দিছে। দেখেন এতটুক পিচ পিরিঙ্গি মামা মামির লগে কি জুলুম করে, দিছে আবার দিছে, আবার কানে কানে খামচি মারছে। দেখছো আমাদের হুরপুরি কি করে, আমাদের হুরপুরি এখন জুলুম করে মামা মামির উপর। ও আবার কয় হুরপুরির জন্য এখন আমার বিচার শুনতে হয় এই এখনই, আর এতদিন পরে রয়েছে। রাত্রে রান্না বান্না হচ্ছে ডাল, মা ডাল চড়িয়ে দিল।
চুলায় গ্যাস আছিল না,
এখন মানে সিলিন্ডার আনা হয়েছে। এটা কি করতেছে?
এটা আলু।
আলু ভর্তা, আলু ভর্তার জন্য।
রাইতে সকালে ভাজি হয়েছিল, দুপুরবেলা ভাজি দেয়।
হুম এখন হচ্ছে চা দিবে সবাইকে। আর মানে আমাদের নতুন বউ তো দেখতেই পারলেন কি করছে। ও আরেকবার এরকম করছিল সেম টু সেম, যখন বিয়ে হয়ে আসছিল মনে হয় এক মাসও হয়নি, তখন এরকমভাবে ঘুমিয়ে গেছিলো। ঘুমানোর পর ভাই আইসা ওকে মানে উঠায় না, এরকম তাকায় আসছিল। তা আজকেও সেম টু সেম ওরকম ঘটনা ঘটছে। যাই হোক, কি দিতেছে এটা চুলে
পেঁয়াজের রস,
আর কি? দাঁড়া দাঁড়া,
পেঁয়াজের রস, মেথি আর মেথির গুঁড়া, জবা
পেঁয়াজের রস, মেথি, মেথির গুঁড়া আর
মেথির গুঁড়া, জবা ফুলের গুঁড়া।
জবা ফুল। কি হয় এটা মাথা দিলে?
মোটা হয় চুল। ও যাই হোক, আজকের মতো ভিডিও শেষ করি। আপনারা ভালো থাকবেন। আর আমরা ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। আল্লাহ হাফেজ।